গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে মঙ্গলবার, আর দেখো সকাল সকাল ডাবের জল, একদম এমটি স্টমাকে। এমটি স্টমাকে তুমি যা খাবে না সেটাই তোমার শরীরে একদম ওষুধের মতন কাজ করবে, মানে কোনো ভালো জিনিসই। তার মানে ফুচকা, চপ এগুলো মোটেই নয়। তো যাই হোক, আজকে ডাবের জল দিয়ে শুরু করছি। আর অয়ন খাচ্ছে লেবু জল, এই হানি হানি নিবু পানি অয়ন খাচ্ছে, আমিও খাবো, আগে ডাবের জলটা খাই তারপর। এখন তো এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে, তো দুদিন আগে অয়ন অফিসে নিজেও যাওয়ার সময় মানে ফেরার সময় খায়, ডাব খায়, আমার জন্য মাঝে মাঝে নিয়ে আসে। তা আমি ওকে বলেছি যে এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে আর আমার জন্য আনতে হবে না, তাও নিয়ে এসছে মালাই ডাব। এটা দেখো কত বড়, এলাম পড়েই আছে জানো 3 দিন ধরে, আমি খেয়েই নিয়ে আজকে কি করব। আর আজকে খুব সুন্দর একদম সূর্য উঠেছে, খুব সুন্দর মানে আবহাওয়াটা এত ভালো লাগছে, চারদিকে আলো আলো। 3 দিন ধরে নিম্নচাপ এখানে চলছিল, ভাল লাগে না গো, খুব বিচ্ছিরি লাগে সকালবেলা উঠে অন্ধকার অন্ধকার আকাশ দেখতে, পরিবেশ দেখতে ভালো লাগে না, মনটাও দেখবে কীরকম একটা যেন ডিপ্রেসড হয়ে যায়। তো যাই হোক, চলো আগে একটু ডাবের জল খাওয়া যাক। হেভি মিষ্টি জলটা। মালাই হয়ে গেলে এই ডাবের জলে এত মিষ্টি হয়ে যায়। সকাল সকাল এরকম ডাবের জল খেয়েও খুব ভালো, যাদের তোমাদের মানে হাতের কাছেই এরকম রয়েছে তারাই পাবে। আগের দিন তো তাও নিয়ে এসেছিল অয়ন, তাই এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, নিম্বু পানি, আমলা পানি এগুলোই কিন্তু বেশি খেও। ডাবের ভিতরে দেখো মালাই একদম ভর্তি, আমি আবার আরেকটু কেটে নিয়ে এলাম ভালো করে। এই দেখো, না না ঘরে ওরকম দু টুকরো করে কাটা যায় না, খুব অসুবিধা হয়। দেখো মালাইগুলো হেভি। আমার এরকম মালাই খেতে যে কি ভালো লাগে, কিন্তু এরকম মালাই এরকমই কিন্তু খাওয়া ভালো। ওই চিংড়ির সাথে মালাই, ওটাতে কিন্তু কোনো উপকার নেই, এরকম ভাবে খাবে। তো চলো তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম, আজকে সকালটা শুরু করলাম।